আপনারা কি এইভাবে তেল দেন গাড়িতে? হ্যাঁ, এভাবে তো দেওয়ার কথা না।
চাঁদপুর
ম্যানেজার সাহেব গিয়েছে, আমরা মোবাইল কোর্টে আসছি, আমরা একটু দেখবো যে আপনারা যে বিভিন্ন গাড়িতে তেল দিচ্ছেন সেটা আসলে পরিমাপ ওজনে ঠিক দিচ্ছেন কিনা, এটা আমরা একটু চেক করতে দেখবো। গাড়িতে তেল দেন
আমরা আসছি সবই দেখবো।
দশ লিটার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়ত্রিশ মিলি, পঁয়ত্রিশ মিলি
মানে আমার কাছ থেকে পঁয়তাল্লিশ মিলি প্রাইস সে বেশি রাখছে।
মিলি, মানে প্রতি লিটারে পঁয়তাল্লিশ মিলি বেশি রাখছে।
প্রাইস বেশি রাখছে মানে আমরা বলতে পারি যে পঁয়তাল্লিশ মিলি কম দিচ্ছে,
কম দিচ্ছে,
কম দিচ্ছে,
মানে
আমার থেকে পঁয়তাল্লিশ মিলি কম দিচ্ছে।
পঁয়তাল্লিশ এম এল কম দিচ্ছে,
দশ লিটারে পঁয়তাল্লিশ, টলারেন্স কত? তিরিশ,
তিরিশ
টলারেন্স
পনেরো মিলি বেশি দিচ্ছে, কম দিচ্ছে,
কম দিচ্ছে।
কম দিচ্ছে।
টলারেন্সের বাহিরে পনেরো মিলি টলারেন্স
পনেরো মিলি কম দিচ্ছে।
স্যার আমাদের তো
তো আসলে তাকে অ্যালাউ করে না যে আপনি অলওয়েজ
দিতেই হবে এমন কোনোই নাই।
না না, আপনি আমার যা এক্সাক্ট তা দিতে হবে, এক্সাক্ট পরিমাপ দিতে হবে,
যদি কোনো যায়, কোনো কারণে যায়, তাহলে সেটা অ্যাকসেপ্টেবল,
পরিমাপ
কম বেশি তো করার সুযোগ নাই এখানে।
সেটা
পরিমাপের ক্ষেত্রে আসলে কম বেশি সুযোগ আছে।
আপনি আসেন, আপনি দশ লিটারে আপনি ছয় টাকার তেল কম দিচ্ছেন প্রতি দশ লিটারে। প্রতিদিন যায় কত?
স্যার স্যার প্রতিদিন এক হাজার লিটার, না আটশো সাতশো, আচ্ছা ঠিক আছে, আটশো আটশো ধরে নিলাম।
ছেষট্টি, এক হাজার লিটার প্রতিদিন বিক্রি করেন, আটশো ধরি, প্রতিদিন আটশো লিটার তেল বিক্রি করলে আপনি মাসে তেরো হাজার টাকা তেল কম দিচ্ছেন
বছরে বছরে দেড় লাখ টাকা।
তো একটা থেকে একটা থেকে
এই এটা ম্যাডাম, হ্যাঁ একটাতে একটাতে এইভাবে তেল নেয় আর ওরা দেয়।
একটা থেকে।
না, ওরা তখন তো
তো গত বছরের যে ক্যালিব্রেশন করা, ভেরিফিকেশন করা হয়েছে, এটা এক বছর পার হয়ে গেছে, এক বছর পার হয়েছে, সেটা আপনারটা কিন্তু মানে এটা ঠিক হয় না, এটা এটা অপরাধ, এটাও অপরাধ, ওইটাও অপরাধ।
ওনার টোটাল পাঁচটা ইউনিট, যেগুলো দিয়ে উনি প্রতিদিন হচ্ছে তেল মানে তেলগুলো মেজার করে বিক্রি করে। তো এই মেজারমেন্টটা আসলে ভেরিফাইড না, মানে এটা অবৈধ অবস্থায় উনি এটা এই বিজনেসটা উনি করছেন আর কি এখন এই অবস্থায়।
ব্যবসা চালা যেতেছে
এটা আগে ছিল, এতদিন ছিল, দুই বছর যাবত নাই, এই তো বিষয়।
না, গত এক বছর যাবত নাই, জুলাইয়ের পর থেকে আর কি,
এক বছরের কিছু উপরে হয়ে গেছে, এক বছর পর।
এক বছর যাবত নাই,
প্রায় এক বছর।
এক বছরটাও অনেক দিন। এখন এটা আপনি যেহেতু নবায়ন করেন নাই, এটা আমরা এখন আমাদের নজরে এসছে, আমরা এটাকে এখন আইনের আওতায় আনব, ঠিক আছে?
দুই এটাই মনে হয় অফিস।
আপনারটা ঠিক না, আপনি আপনার মাপে দেন, আমি তো তাহলে কথা কইছি স্যার পাঁচশো
আচ্ছা দেন, আমি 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 বলছি যে বিশ মিলি, বিশ মিলি এটা এর মধ্যে টলারেন্সের ভিতরে আছে, ঠিক আছে। এইগুলো কাগজপত্রগুলো কি আছে দেখাইতে পারেন।
যে বাৎসরিক ভেরিফিকেশন আর স্টিকার দেই, ওই সার্টিফিকেট দেখাবেন না, ওটা নাই।
এটা তো আলাদা গেছে, আছে ওইটা
আপনি এখানে এখানে টোকেন আছে,
দাদা, এখানে স্টিকারটা আছে, আমরা দেখি
স্টিকার আছে তো, স্টিকার আছে,
হ্যাঁ
একটা কথা পর্যন্ত একটু
আছে তো।
আছে না, আপনি দেখেন।
দেখি।
হ্যাঁ, সমিতি থেকে বন্ধ রাখছে, আমি ওই যে স্যারকে বললাম না যে সমিতি বন্ধ রাখছে।
অনেকদিন সমিতি থেকে বন্ধ রাখছে নাকি, রাখছে নাকি সমিতিটা বন্ধ রাখছে। আমি আবার জিজ্ঞাসা করছিলাম, আমি তো তাড়াতাড়ি সমিতিটা বন্ধ রাখছে করিনি, এটা আমার না, এটা
হ্যাঁ না,
লাইসেন্স থাকতে হবে, স্টিকার থাকতে হবে, এগুলো সবকিছু বৈধ কাগজপত্র সহ আপনার ব্যবসা করতে হবে।
অন্য হয়েছে।
তো আমি খুব বেশি ইয়ে করবো না। এই আইনে আপনি হচ্ছে বত্রিশের এক ধারা লঙ্ঘন করছেন ওজন মানদণ্ড আইনের, ঠিক আছে? তো এইটার শাস্তি আছে এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ঠিক আছে? তো আমি আপনাকে একেবারে ন্যূনতম পনেরো হাজার টাকা জরিমানা করতেছি।
আঠারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ইং তারিখ রোজ রবিবার বিএসটিআই কুমিল্লা জেলা প্রশাসন কুমিল্লা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট গণের সমন্বয়ে গঠিত টিমে একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। উক্ত মোবাইল কোর্ট পরিচালনাকালে মেসার্স নাইমুল ফিলিং স্টেশন প্রতি দশ লিটারে পঁয়তাল্লিশ মিলিলিটার কম পাওয়ায় ওজন পরিমাপ মানদণ্ড আইনে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং উক্ত ডিসপেন্সিং ইউনিটটি সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ প্রদান করা হয়। একই এলাকার ময়নামতি ভিউ ফিলিং স্টেশনের বাৎসরিক ভেরিফিকেশন ব্যতিরেকে ডিসপেন্সিং ইউনিট থেকে তেল বিক্রয় করার অপরাধে তাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। মুন হাইওয়ে ফিলিং স্টেশন কুমিল্লায় হাইওয়ে রোডে অবস্থিত পাম্পে বৈধ ভেরিফিকেশন সনদপত্র না থাকায় ওজন পরিমাপ মানদণ্ড আইনে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। আমাদের উক্ত এই অভিযান অব্যাহত থাকবে।
Bangladesh Standards and Testing Institution B S T I শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান।